সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা।
আরও একটি ভ্রমণ পর্বে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমরা শিলিগুড়ি থেকে চলেছি দুধিয়া, যা মাত্র 23 কিলোমিটার দূরে অবস্থিত এবং গুগল অনুযায়ী মাত্র 40 থেকে 45 মিনিট সময় লাগে। দুধিয়া জায়গাটি হলো বালাসন নদীর ধারে একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। তাহলে সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা শিলিগুড়ির প্রাণকেন্দ্র থেকে এই যাত্রা শুরু করে একে একে দার্জিলিং মোড়, শুকনা এবং মিরিকের পথ ধরে সামনে এগোতে শুরু করলাম। বন্ধুরা, আপনারা যারা উত্তরবঙ্গের মিরিকে ঘুরতে এসেছেন তারা এই বালাসন নদীর ওপর দিয়ে অবশ্যই গিয়েছেন এবং যারা এখনও এই জায়গাটিকে এক্সপ্লোর করেননি তাদেরকে আমি সাজেস্ট করব মিরিক যাওয়ার পথে একবার বালাসন নদীর ধারে দুধিয়াতে আপনারা ঘুরে যাবেন। বন্ধুরা, আপনারা যারা শুকনা জঙ্গলের মধ্যে দিয়ে যাবেন তখন অবশ্যই দুপাশটা খেয়াল রাখবেন। যদি আপনাদের লাক ভালো থাকে তবে অবশ্যই হাতি কিংবা ময়ূরের দেখা পাবেন। শুকনা জঙ্গল পেরানোর পরই আমাদের পেরাতে হবে শুকনা মিলিটারি ক্যাম্প। তবে এই জায়গাটিতে স্ট্রিক্টলি ফটোগ্রাফি প্রহিবিটেড, তাই আপনাদেরকে আমি এখানকার কোনো ছবি দেখাতে পারবো না। কিন্তু এখানে একটি হেরিটেজ মিলিটারি মিউজিয়াম আছে, যার তথ্য আমি আপনাদেরকে ভবিষ্যতে অবশ্যই জানাবো।
Welcome back সকলকে। আজকে শুরু করছি একটি নতুন ব্লগ। আজকে অগাস্ট মাসের শেষ শনিবার। আমি আর আমার হাজব্যান্ড আবার ঘুরতে বেরিয়ে গেছি। এখন আমরা রয়েছি আপনারা বলতে পারেন শিলিগুড়ি থেকে মিরিকের পথে। তবে মিরিক অবধি আমরা যাব না, আমরা দুধিয়া ঘুরে একটু সামনের দিকে এগাবো। আর আমার পেছনে এখন দেখা যাচ্ছে, দেখুন খুব সুন্দর কার্শিয়াংয়ের পাহাড়। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর, আমরা না দাঁড়িয়ে থাকতে পারলাম না। পাহাড়ি ঝর্ণা তার আপন খেয়ালে বয়ে যাচ্ছে, দূরে মেঘাচ্ছন্ন কার্শিয়াংয়ের পাহাড়, আর তার সাথে চারপাশটা সবুজ হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে এখানকার পরিবেশ, তাই আমরা একটু দাঁড়িয়ে গেলাম, আমাদের চলাচলের পথকে একটু ব্রেক জানালাম।
এখন আমরা গাড়িধুরা বাজার পেরিয়ে বাঁ পাশে মিরিকের পথ ধরলাম। তবে সামনে সোজা পথ দিয়ে আপনি চলে গেলে পাংখাবাড়ি থেকে কার্শিয়াং পৌঁছে যাবেন, কিন্তু আমরা বাঁ দিকের পথ ধরে দুধিয়া পথে এখন চলতে শুরু করলাম। এই পথে চলতে চলতে যখন আমরা দূরে পাহাড় দেখতে পেলাম, তখনই ঠিক বুঝতে পারলাম যে আমরা দুধিয়ার খুব কাছে চলে এসেছি। আমরা এখন দুধিয়াতেই আছি এবং দুধিয়াতে বালাসন নদীর ওপরে যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের আগেই একটি রাস্তা ডান দিকে চলে গেছে। সেই জায়গাটিকে আপার দুধিয়া বলে। আমরা এখন সেই পথ ধরেই সামনে এগাচ্ছি, বালাসন নদীর ধারে নামবো বলে।
তো আমরা ফাইনালি চলে এসেছি দুধিয়া। দুধিয়া শিলিগুড়ির খুব কাছে একটি জায়গা, একটি পাহাড়ি গ্রাম আপনারা বলতে পারেন। এখানে বালাসন নদী বয়ে চলেছে এবং তার চারপাশে তৈরি হয়েছে ছোটোখাটো পাহাড়ি গ্রাম, যে জায়গাটার নাম হলো দুধিয়া। এখানেই আমরা এখন এসেছি এবং আপনাদেরকে নদীর পাড়ে নিয়ে যাচ্ছি। এটি কিন্তু ঘোরার জন্য খুব ভালো একটি স্পট এবং শীতকালে শিলিগুড়ির বেশিরভাগ মানুষ এখানে পিকনিক করতে আসে। আপনারাও যারা মিরিকে গেছেন তারা দুধিয়া ব্রিজের ওপর দিয়েই কিন্তু আপনারা মিরিকের পথে সবসময় যাতায়াত করেন। চলুন আপনাদের জায়গাটি ঘুরিয়ে দেখাই।
কিছুটা যাওয়ার পরে দেখতে পেলাম দুধিয়ার চারপাশে বেশ অনেকগুলি হোমস্টে গড়ে উঠেছে।
এখন আমরা এসে উপস্থিত হয়েছি যেটা আমাদের one of the destination, Balason নদীর কাছে। এই বালাসন নদীটি পাহাড়ি খরস্রোতা নদী, যেটা উৎপত্তিস্থল অ্যাকচুয়ালি এটা যদি আমরা একটু ইন্টারনেট ঘাটাঘাটি করি, এটা দেখা যায় যে টাইগার হিল, মানে দার্জিলিং থেকে অ্যারাউন্ড 18 কিলোমিটার ওপরে টাইগার হিলের ওখান থেকে এই বালাসন নদী সেটা স্টার্ট হয়েছে, উৎপত্তিস্থল, স্টার্টিং পয়েন্ট। আর এই নদীটা গিয়ে মিট আপ হচ্ছে আমাদের মহানন্দা রিভারের সাথে।
উত্তরবঙ্গে এই নদীটার একটা বিশেষ গুরুত্ব আছে এবং আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কিন্তু একটা ভালো পিকনিক স্পট। এখানে বহুবার আমি এসেছি এর আগেও পিকনিক করতে। এখানে বেশ কিছু হোমস্টেও তৈরি হয়েছে। এটা একটা ঘোরার জায়গা হতেই পারে সবার জন্য। কি বলো তুমি?
হ্যাঁ, সব থেকে ভালো লাগছে আমার এখন পিকনিকের মরশুম নয়, এখন অগাস্ট মাসের শেষ সপ্তাহ, ভাদ্র মাস শুরু হয়েছে। বাইরেটা গরম, কিন্তু আস্তে আস্তে আমরা একটু বৃষ্টির ছিটেফোঁটা পাচ্ছিলাম। তবে পিকনিক স্পটের জায়গা হলেও এখন পিকনিক তো করতে কেউ আসেনি, এখন আপাতত আমরা দুজনে আছি এবং খুব পিসফুল টাইম কাটাচ্ছি এখানে।
পিকনিক স্পট না হওয়ার জন্য বরঞ্চ একটু ভালো, কারণ আমরা এত ভিড়ভাট্টা অতটা পছন্দ করি না। যদিও মানে মানে অবশ্যই ব্যবসায়িক একটা দিকে দেখতে গেলে জায়গাটার গুরুত্ব অবশ্যই আছে, এখানকার লোকাল যারা স্থানীয় লোকজন আছে তাদের রেসপেক্টে।
না, পিকনিক স্পট অবশ্যই এটা, কিন্তু এখন পিকনিকের সময় নয় গরমে। কিন্তু পিকনিক করার পর ভীষণ নদীর চারপাশ নোংরা করে, যেটা করা উচিত না।
একদম তাই।
পরিবেশ সচেতন যদি না হয় তাহলে পরিবেশ তো আস্তে আস্তে ধ্বংসের পথে যাবে।
অ্যাটলিস্ট
প্রকৃতি আমাদেরকে এত সুন্দর একটা নেচার গিফট দিয়ে, সেটাকে আমাদের মেনটেন করাটাই আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। তাই আপনারা আমাদের সাথে বালাসন নদীর কাছাকাছি দেখে আমরা এগোচ্ছি নদীর ধারে, এবার আমরা ট্রেকিং করে নামবো।
সাথে থাকুন, আমরা এগোচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। রাস্তাটা বেশ খাড়া আছে, এখান থেকে যে পাশ থেকে আমরা নামছি অ্যাকচুয়ালি খুব কেয়ারফুলি নামতে হবে। আমার সঙ্গে এই যে অবস্থা,
নামতে পারছি না,
ধরো ধরো ধরো,
ক্যামেরাটা এদিকেও ঘুরে দিতে পারো আমাদের সাথে। চলাচলের পথে ছোটখাটো ট্রেকিং করতেই হবে, নাহলে সুন্দর সুন্দর জায়গা মিস হয়ে যাবে। তবে বালাসনের পিকনিক স্পটটা অন্যদিকে আছে, এখন আসলে বর্ষার সময় তো মানে আমরা ঠিক ফাইন্ড আউট করতে পারছি না।
ধরো একটু দেখে নামতে হবে। একটু অপূর্ব দৃশ্য, যেটা খালি চোখে যেটার আমরা যেটা দেখছি আপনাদেরকে আমরা আমাদের ক্যামেরা লেন্সের থ্রু দিয়ে দেখানোর চেষ্টা করছি। ওয়েদারও খুব প্লেজেন্ট এবং এই ওয়েদারে সবসময় আসতে ভালো লাগে, কারণ রোদের তেজও নেই আর অফুরন্ত জল কলকলিয়ে বয়ে যাচ্ছে।
এই যে পাহাড়ি নদী, আমরা পাহাড়ি নদীর সামনে, একদম সামনে এসে উপস্থিত।
অসাধারণ লাগছে পরিবেশটা, শুধু আমরা দুজন, পাহাড়, নদী, আর পেছনে মানে আকাশটা, মেঘটাও খুব সুন্দর লাগছে। ফাইনালি আমরা চলে এসেছি বালাসন নদীর ওপর বা ভেতর যাই বলতে পারেন। আমরা এখন এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে রয়েছি, মানে চোখের সামনে না দেখলে আপনারা পরিকল্পনা করতে পারবেন না। পুরো দুটো পাহাড়ের মাঝখান দিয়ে বালাসন নদী বয়ে চলেছে। আমরা যেরকম ছোটবেলায় ছবি আঁকতাম। আর চারপাশটা খুব গরম, আর তার সাথে এই বালাসন নদীর জল ভীষণ ঠান্ডা, আর খুব ভালো লাগছে। সাথে দু একটা জিনিস চোখে পড়লো, বালাসন নদীর ধারে কাশফুল ফুটেছে।
এই মুহূর্তটিকে ধরে রাখার জন্য আমরা কিছু ছবি তুলে রাখলাম নিজেদের। দুধিয়ার বালাসন নদীতে ঘুরে এবার আমাদের পরের ডেস্টিনেশন হলো মুক্তিখোলা। তবে সেই ভিডিওটি আমি আপনাদের সাথে পরের পর্বে শেয়ার করব।
এখন আপাতত এই ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে মুক্তিখোলাতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকন টিপতে একদম ভুলবেন না। তাহলে যখনই একটি ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। তাহলে সকল বন্ধুরা খুব ভালো থাকবেন। পরের পর্বে আপনাদের সামনে নিয়ে আসব মুক্তিখোলার গল্প।